কে কে তুমি দুষ্ট শিকারী? আজ আমার চন্দ্রগিরি সহায় পক্ষী শিশু শাবকদের হত্যা করলে। সুন্দরী নারী দেখে যেন মনে হচ্ছে তোমায় পূর্ণিমার চাঁদ। আজ সারা জঙ্গলে ঘুরে ঘুরে কোথাও কোনো শিকার পাইনি, তাই এই শিশু পক্ষী শাবকদের আমি হত্যা করেছি। ওরে দুষ্ট শিকারী, একটি নয় দুটি নয়, পরপর সাত সাতটি পক্ষী শাবকদের ও কারণে হত্যা করলে এটা তোর পাপ হলো না? পাপ। সুন্দরী নারী শিকারীর স্বভাব শিকার করা, আমি পাপ পুণ্য জানি না। ওরে দুষ্ট শিকারী, আমায় অবজ্ঞা করে এই জঙ্গলে চিনতে পারলি না, আমার চন্দ্রগিরি সহায় শিশু পক্ষী শাবকদের হত্যা করলি। সন্তান হারা কত জ্বালা কত বেদনা, আমি তোমায় অভিশাপ দিচ্ছি, কলিযুগে তো হবি সাত পুত্র হারা, এই দূরে আমি দিলাম অভিশাপ। কলিযুগ হবো আমি সাত পুত্র হারা। নারীটি কোথায় অদৃশ্য হয়ে গেল? কে সেই সুন্দরী রূপসী নারী? আজ মা দুর্গা আগমন করেছে। না, সারা বিশ্বময় ঘুরতে ঘুরতে এই শিকারীর অভিনয় নৃত্যশিল্পী জগদীশ মাহাতো। বাবা আমাদের কালিয়া, আমাদের কালিয়া, কালিয়া আমাদের কালিয়া। আমার হবে দেখা গো, আমার হবে দেখো, লড়াই হয়ে যায় আঁকা বাঁকা। আর কোথাতে চলো হরেছে, আমার হবে দেখা গো, আমার হবে দেখো, লড়াই হয়ে যায় আঁকা বাঁকা। তোমার তন্ন তন্ন করে ঘুরলাম সারা জঙ্গল, কিন্তু একটিও কোথাও কোনো শিকার পাওয়া গেল না। আকাশে মাত্র আরেক দণ্ড সময় অনাহারে জল পিপাসায় জঙ্গলে ঘুরে ঘুরে প্রাণ ছটফট করছে। এখন আমি কি করি? ওই তো ওই তো বকুল গাছের ডালে সারস সারসী পক্ষী বাসা বেঁধে আছে। বাসার শিশু পক্ষী শাবকগুলির কলরব শোনা যাচ্ছে। আজ আমি ওই বাসার শিশু পক্ষী শাবকদের তীর মেরে আগুনে ঝলসে করে খাবো। কে কে তুমি দুষ্ট শিকারী? আজ আমার চন্দ্রগিরি সবাই পক্ষী শিশু শাবকদের হত্যা করলে। সুন্দরী নারী, দেখে যেন মনে হচ্ছে তোমায় পূর্ণিমার চাঁদ। আজ সারা জঙ্গলে ঘুরে ঘুরে কোথাও কোনো শিকার পাইনি, তাই এই শিশু পক্ষী শাবকদের আমি হত্যা করেছি। ওরে দুষ্ট শিকারী, একটি নয় দুটি নয়, পরপর সাত সাতটি পক্ষী শাবকদের ও কারণে হত্যা করলে এটা তোর পাপ হলো না? পাপ?
সুন্দরী নারী শিকারীর স্বভাব শিকার করা, আমি পাপ পুণ্য জানি না। ওরে দুষ্ট শিকারী, আমায় অবজ্ঞা করি এই জঙ্গলে চিনতে পারলি না। আমার চন্দ্রগিরি সহায় শিশু পক্ষী শাবকদের হত্যা করলি, সন্তান হারা কত জ্বালা কত বেদনা। আমি তোমায় অভিশাপ দিচ্ছি, কলিযুগে তো হবি সাত পুত্র হারা। এই দূরে আমি দিলাম অভিশাপ। কলিযুগ হব আমি সাত পুত্র হারা। নারীটি কোথায় অদৃশ্য হয়ে গেল? কে সেই সুন্দরী রূপসী নারী?
প্রভা বড় দয়াময় আমার, বড় দয়াময়, তুমি জীবের পালন কর্তা, করুণাময়ী হও বড় দয়াময়, বড় দয়াময়, করুণাময়ী হও বড় দয়াময় আমার, বড় দয়াময় আমার, বড় দয়াময়।
নারায়ণ নারায়ণ। এ কি মহামুনি দেবর্ষি নারদ হঠাৎই বনপথে? আচ্ছা দেবর্ষি, আপনি কি বলতে পারবেন, কিছুক্ষণ আগে এক সুন্দরী নারী এই জঙ্গলে আমায় অভিশাপ দিয়ে গেল, শিশু পক্ষী শাবকদের হত্যা করার কারণে কলিযুগে আমায় হতে হবে সাত পুত্র হারা। কে সেই সুন্দরী নারী? নারায়ণ নারায়ণ। হে শিকারী, তুমি তোমার পাপ নয়নে তাকে চিনতে পারলে না। যে সুন্দরী নারী তোমায় অভিশাপ দিয়ে গেল, সেই হলো আদ্যাশক্তি মহামায়া দেবী দুর্গা। দেবী দুর্গা, দেবী দুর্গা মাতা আমায় সাপান্ত করে গেল, অথচ পাপ নয়নে আমি তাকে চিনতে পারলাম না। যার জন্য মানব মানবী কিন্নর কিন্নরী যুগ যুগ তপস্যা করে দর্শন পাই না, সেই মমতাময়ী দেবী দুর্গা আমায় স্বেচ্ছায় দেখা দিয়েছিল। দেবর্ষি, এই যে আদ্যাশক্তি মহামায়া দেবী দুর্গার অভিশাপ আমি কিভাবে খণ্ডন করতে পারি? নারায়ণ নারায়ণ। হে শিকারী, মাতৃ অভিশাপ না হবে খণ্ডন, কলিযুগে তোমায় সাত পুত্র হারা হতেই হবে। তবে হে বনের পশু পক্ষীকে হত্যা করে তুমি দেবীর কাছ থেকে অভিশাপ পেয়েছ, তাই মাতৃ অভিশাপ খণ্ডন করার একটি উপায় রয়েছে। আমার আদেশে তোমাকে বনের পশু পক্ষীদের আজ হইতে নিজ সন্তানের ন্যায় লালন পালন করতে হবে।
তাই হবে মহামণি, তাই হবে। আজ লালন পালন করব। জয় নারায়ণ, জয় নারায়ণ।
প্রভু বড় দয়াময় আমার, বড় দয়াময়, তুমি সেদর পালন কর্তা, বড় দয়াময়, বড় দয়াময়, বড় দয়াময়।
ওগো মা, এই জঙ্গলে আমায় ছলনা করে অভিশাপ দিয়ে গেলে মাতা, তোমার অভিশাপে আমি যদি কলিযুগে সাত পুত্র হারা হই মা, তবে আমি প্রতিজ্ঞা করে যাচ্ছি মাতা, এসে যাই যদি অমূল্য সম্পদ, শেষ হয়ে যায় যদি পুত্র পরিজন, তথাপি আমি কোনোদিন না বুঝব নারীর চরণ, নারীর চরণ, নারীর চরণ। এ হল চম্পকনগরীর অধিপতি মহারাজ চাঁদ সদাগর। পূর্বজন্মে ছিলেন স্বর্গের রুদ্র শিকারী। দেবী দুর্গার সামনে নিঃসহায় পক্ষী সাবনদের হত্যা করার কারণে দেবী সদাগর রূপে আগমন করেছে।
ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ও ননদি আজ চল বেড়ায় হারিতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো
উপস্থিত এই সবাই সমস্ত সেনাপতিগণ, আপনারা জানেন ওই বিষহরি চেংমণি মনসার কোপানলে আমার ছয় পুত্র কালে প্রাণ হারিয়েছে। সপ্তম পুত্র নখিন্দর, তারও দ্বাদশ বর্ষ পূর্ণ হওয়ার পূর্বে আমাকে তাকে বিয়ের কাজ সম্পন্ন করতে হবে। এই গুরু মহাশয়, যুবরাজ নখিন্দরের অস্ত্র শিক্ষা বিদ্যা শিক্ষা সকলেই সম্পন্ন তো মহারাজ, নখিন্দরের এখন অস্ত্র শিক্ষা বাকি রয়েছে। যাও গুরুদেব, জঙ্গলে নিয়ে অস্ত্র শিক্ষা দেবেন লক্ষিন্দরকে এবং আমাদের চম্পকনগরের চারিদিকের সীমানা তাকে পরিষ্কার ভাবে জানিয়ে দেবে। তাই হবে মহারাজ, তাই হবে।
ঠাকুর রামায়ণ বাড়িতে, ঠাকুর রামায়ণ বাড়িতে, ঠাকুর রামায়ণ বাড়িতে। বলে ও নদী আজ মতো জল ফেলে হারি, ঠাকুর রামায়ণ বাড়িতে, ও নদী ঠাকুর রামায়ণ বাড়িতে, ও নদী ঠাকুর রামায়ণ বাড়িতে, ও নদী ঠাকুর রামায়ণ বাড়িতে।
যাও, আমার অনেক দেরি হয়ে গেল বেহুলা, আমায় ক্ষমা করো বেহুলা। তোমার মন যেদিন চাইবে আবার তোমার আমার এই ফুলের বাগানে দেখা হবে। কুমার, তোমায় যে যেতে দিতে মন আমার চাই না কুমার। আজ থেকে তুমি শুধু আমার বন্ধু, তুমি শুধু আমার।
আমার স্বপ্ন যে সত্যি হলো কাছে এসে ধরা দাও ও প্রেম, কাছে এসে ধরা দাও ও প্রেম, আমার স্বপ্ন যে সত্যি হলো তাই, কাছে এসে ধরা দাও ও প্রেম, কাছে এসে ধরা দাও ও প্রেম, আমার স্বপ্ন যে সত্যি হলো তাই, কাছে এসে ধরা দাও ও প্রেম, ও প্রেম।
এই কি রাজকন্যা বেহুলা, ফুলের বাগানে ঘুরতে এসে এক অপরিচিত যুবকের সঙ্গে প্রেম করা তোমার লজ্জা করে না রাজকন্যা? মন্ত্রীবর, তুমি কার আদেশে এই ফুলের বাগানে প্রবেশ করেছো? আমি এই রাজ্যের মহামন্ত্রী। তোমার পিতা সাই সদাগরের আদেশে আমাকে চারিদিকে সদা সর্বদাই যেতে হয়, কিন্তু এইভাবে ফুলের বাগানে এই নাগিনীদেরকে হত্যা করলো। আমায় ক্ষমা করবেন মন্ত্রীবর। আমি ভেবেছিলাম ওই বিষধর নাগিনী বেহুলাকে দংশন করতে যাচ্ছে, এই ভেবে আমি তীর মেরে বিনাশ করি। তুমি জানো না যুবক, নিছনি নগরী সর্প হত্যা নিষেধ রয়েছে। এই অপরাধের জন্য আমি তোমাকে ফুলের বাগানে বন্দী করলাম। কোথায় সেনাপতি আদেশ করুন মন্ত্রী কাকা। শোনো সকলে, এই সর্প হত্যাকারী যুবককে তোমরা বন্দী করে নিয়ে চলো রাজসভায়। বেহুলা, এখনো তুমি ওই যুবকের হাতে ধরে রয়েছো, তোমার লজ্জা করে না? রাজকন্যা তুমি এসো তোমার পিতার সামনে।